নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঘরোয়া, পুষ্টিকর ও অসাধারণ স্বাদের একটি রেসিপি, আলু দিয়ে সজনে সাগের রেসিপি। খেতে যেমন দারুণ, তেমনই শরীরের জন্য খুব উপকারী। গরম ভাতের সাথে পরিবেশন করলে এই পদ একেবারে জমে যাবে। চলুন দেখে নিই ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি। প্রথমে সজনে শাক বেছে নিন এবং পরিষ্কার করে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিন। একটি কড়াই বা হাঁড়িতে পরিমাণ মতো জল বসিয়ে দিন। জল ফুটে উঠলে তার মধ্যে সজনে শাক দিয়ে দিন এবং দু থেকে তিন মিনিট ঢেকে রাখুন যাতে শাক হালকা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়া জল থেকে কিছুটা তুলে রাখুন। সকালে খালি পেটে এই জল পান করলে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও সজনে শাকের প্রাকৃতিক তেতো ভাবও অনেকটা কমে যায়। শাক সিদ্ধ হয়ে এলে তাতে সামান্য লবণ ও এক চিমটি খাবারের সোডা দিন। এতে শাক দ্রুত সিদ্ধ হবে এবং রংটাও সুন্দর থাকবে। আলাদা করে তুলে রাখুন। এবার কড়াই ভালোভাবে পরিষ্কার করে গরম করুন। তাতে সর্ষের তেল দিন এবং পাতলা করে কাটা আলুগুলো দিয়ে দিন। সাথে দিন সামান্য লবণ ও হলুদ গুঁড়ো। ভালোভাবে ভেজে নিন যতক্ষণ না আলুগুলো সোনালি রং ধারণ করে। আলু ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রাখুন। আবার কড়াইয়ে অল্প তেল গরম করে দিন। শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি এবং চাইলে রসুন কুচিও দিতে পারেন। পেঁয়াজ লালচে হয়ে এলে তাতে দিন সিদ্ধ করা সজনে শাক এবং ভাজা আলু। সব উপকরণ একসাথে দিয়ে দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়ুন। এবার দেখুন রঙে, ঘ্রাণে, স্বাদে এই পদটি কতটা লোভনীয় হয়ে উঠেছে। এই সুস্বাদু সজনে শাক আর আলুর মিশ্রণ গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। স্বাদে ভরা, স্বাস্থ্যে উপকারী, একেবারে ঘরোয়া রান্নায় পেট আর মন দুটোই ভরে যাবে। রেসিপিটির বিশেষত্ব হলো এই, প্রচুর আয়রন ও ভিটামিন সমৃদ্ধ, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়ক, অল্প উপকরণে সহজ উপায়ে তৈরি, একদম ঘরোয়া এবং স্বাস্থ্যকর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সাথে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে। সুস্থ থাকুন।